Quraner Mas Elo কদরের মাস, কুরআনের মাস এলো কদরের মাস। ক্ষমার সময় এলো দয়ার সময়, ক্ষমার সময় এলো দয়ার সময়। আবার জ্বালিয়ে নাও তুমি বিশ্বাস, আবার পাবে কি তার নিশ্চিত নও। Quraner Mas Elo কদরের মাস, কুরআনের মাস এলো কদরের মাস। ক্ষমার সময় এলো দয়ার সময়, আবার জ্বালিয়ে নাও তুমি বিশ্বাস, আবার পাবে কি তার নিশ্চিত নও। রোজা করো পাপ ভুলে যাও, কোরআনের নির্দেশ বুকে তুলে নাও। রোজা করো পাপ ভুলে যাও, কোরআনের নির্দেশ বুকে তুলে নাও। ইমানের পথে চলো আর তাজা করো আল্লাহর ভয়। Quraner Mas Elo কদরের মাস, ক্ষমার সময় এলো দয়ার সময়। আবার জ্বালিয়ে নাও তুমি বিশ্বাস, আবার পাবে কি তার নিশ্চিত নও। সেই মহাজন দিল জীবন তোমার, তার কত করুণা ছড়াবে আহা। সেই মহাজন দিল জীবন তোমার, তার কত করুণা ছড়ানো আহা। তুমি কি বোঝো না সেই প্রেমের ভাষা, চোখ তুমি কি বোঝো না সেই প্রেমের ভাষা, চোখ বুঝি দেখে না তাহা। Quraner Mas Elo কদরের মাস, ক্ষমার সময় এলো দয়ার সময়। আবার জ্বালিয়ে নাও তুমি বিশ্বাস, আবার পাবে কি তার নিশ্চিত নও। সিজদায় নত হয়ে থাকো, পলে পলে আল্লাহকে ডাকতে থাকো। সিজদায় নত হয়ে থাকো, পলে পলে আল্লাহকে ডাকতে থাকো। তোমার বিনয় ত্যাগ সাধনা দিয়ে, তোমার বিনয় ত্যাগ সাধনা দিয়ে করে নাও জান্নাত ক্রয়। Quraner Mas Elo, কদরের মাস, ক্ষমার সময় এলো, দয়ার সময়। আবার জ্বালিয়ে নাও তুমি বিশ্বাস, আবার পাবে কি তার নিশ্চিত নও। Quraner Mas Elo, কদরের মাস, Quraner Mas Elo, কদরের মাস, ক্ষমার সময় এলো, দয়ার সময়, ক্ষমার সময় এলো, দয়ার সময়। আবার জ্বালিয়ে নাও তুমি বিশ্বাস, আবার পাবে কি তার নিশ্চিত নও।